হনরের 200 12 GB 512 GB white colour. তো এটা এখন আনবক্সিং করব। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। Khan blog থেকে আপনাদের সবার ভালোবাসার খান ভাই আছে। আজকে ভিডিওটা করতেছি অনেকদিন পরে, মূলত এখন একটু ভিডিও কম যাচ্ছে because of সব রেগুলার প্রোডাক্টগুলো যাচ্ছে। তো মার্কেটে এখন সেলের অবস্থা একটু খারাপ, কারণ দেশের পরিস্থিতির কারণে, বা এখন হয়তো জানুয়ারি মাসে মানুষ কম কিনে ফোন টোন হতে পারে, আবার একটা ঝামেলা তো আছেই।
জি
তো যাই হোক, এখন Honor 200 512 GB international global নেওয়ার জন্য গাজীপুর চান্দুরা নাকি, গাজীপুর চান্দুরা থেকে যে ভাইয়া আসেন।
জি জি কাজী।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়ার নাম কি? আলহামদুলিল্লাহ। ভাইয়া নামটা কি?
গোলাম আযম।
গোলাম আযম ভাই। উনি আমাদের খান ব্লগের ভিডিও দেখে চান্দুরা থেকে আসে। উনি কালকে রাতে ফোন দিয়েছিল, তো প্রোডাক্টটা ওনার জন্য আছে, উনি সকালে চলে এসেছে, ওনাকে দিচ্ছি প্রোডাক্টটা। তো গোলাম আযম ভাই 200 এর আগে কি ফোন চালাইছেন? আপনি চালাবেন?
রেডমি নোট 8 চালাইতাম,
নোট 8 চালাইছেন, এখন Honor 200 চালাবেন। ওনা নষ্ট, ও নোট 8 চালাইছেন, ওটা অনেক আগের মডেল। এখন ভাইয়া 200 কিনতেছে কার্ড ডিসপ্লে ফোন। আমরা এখন আনবক্সিং করবো। গোলাম আযম ভাই আমাদের ভিডিও কবে থেকে দেখেন? এখানে রাখেন।
দেখি পুরো কয়েক মাস হইতেছে।
আচ্ছা আচ্ছা, ফাইনালি চলে আসেন। কেমন লাগছে আমাদের কাছে আইসা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে,
যাক, ধন্যবাদ গোলাম আযম ভাইকে, উনি আমাদের ভিডিও দেখে। ভাইয়া ভিডিও কেমন লাগে? আমরা কিন্তু ভাইয়া রং টং মিশাই না, একদম ন্যাচারাল, বুঝছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। আমি সবসময় আপনাদের ভিডিও দেখি,
জি, অনেক ধন্যবাদ ভাইয়া রে। এখন নিজের ভিডিও দেখবেন, সমস্যা নেই, ভাবিরে দেখাবেন আমাদের video. Honor 200 international global 12 512 GB Golam Azam ভাই নিচ্ছে। ইন্টারন্যাশনাল গ্লোবালে 3 পিনের অ্যাডাপ্টার হবে, আমাদের কাছে স্টকটাই ছিল। আর আবার নেক্সট যদি আপনাদের কারো লাগে আচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আসবে। অনেক প্রাইস এখন বেশি যাচ্ছে, যদিও 3 পিনের অ্যাডাপ্টার পাচ্ছে এগুলোতে নেই। তো ওগুলো আসলে ইয়ে থেকে আসছে। গোলাম আযম ভাই প্রোডাক্টটা দেখেন, হোয়াইট কালার চাইছেন আপনি, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, খুশিও লাগছে।
এতদিন ভিডিওতে দেখছেন না, নগদই কিনে ফেললেন নাকি নিজেই?
অনেকজনের ভিডিও দেখছি, কিন্তু আজ বাস্তব একটা পূর্ণ হলো আর কি।
হ্যাঁ মনে হলো, হ্যাঁ তাই তো। হ্যাঁ ভাইয়া হোয়াইট কালারটা পছন্দ করেছেন, উনি আগেই বলেছে ভাই আমাকে হোয়াইট কালারটাই লাগবে।
আসলে মূলত আমি স্বপ্ন পূরণ করতে খুব ভালোবাসি।
Thank you ভাইয়া।
অলরেডি এর আগে আমি মোটরসাইকেল কিনছিলাম, সুজুকি মনোটন, ওটা কেনার পর অ্যাক্সিডেন্ট করেছিলাম, প্রায় 5 লাখ টাকা খরচ হয়ে গেল আমার টোটাল।
হ্যাঁ হ্যাঁ, আহারে,
কিন্তু এই ফার্স্ট মানে আবার আরেকটা স্বপ্ন আর কি পূর্ণ করলাম। যে স্বপ্ন পূরণ করতে অনেক ভালো লাগে, এই শখ পূরণের যে একটা শান্তি, মানুষের শান্তি কথা।
ফোন ভাল লাগে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবাই তো আর শখ পূরণ করতে পারে না।
জি,
পরে কি হাসপাতালে বিল গেছে এত টাকা?
প্রায় 1.5 বছর গেল,
ভেঙেছিল?
পায়ের মালে ভেঙে গেছে।
এ হে, হ্যাঁ ঠিক হয়েছে সবকিছু।
জি
মানে কি ওই গোড়ালের ইয়েটা বলটা
জি জি, পায়ের মাল ওইটা
মালয় কি বলে এটা?
এই যে হাঁটুর যে মাল এটা
হ্যাঁ ওইটাই বলতেছি, হ্যাঁ বাটি বাটি আমরা ওইটা ভেঙে গেছিল, পরে ওটা কি আবার হয়েছে আস্তে আস্তে?
জি। এটা এখন বর্তমানে রড দেওয়া আছে।
হ্যাঁ চলো, সমস্যা হয় না।
বর্তমানে এখন কোনো সমস্যা হইতেছে না।
তখন সমস্যা হবে, খুলে লাভ।
এখন 2 বছরের কথা বলছিল, 1.5 বছর গেছে তো, আর 6 মাস আছে, 6 মাস
আর ওই বলটা খুলে ফেললে মানে বলটা থাকবে, রড ব্রেক দিলে মানে বলকে জোড়া লাগবে,
রড বার করে দিবে, আবার আবার বাঁধতে দিবে। এখন দেখতে হবে এক্স রে করে, অবশ্যই জোড়া লাগছে, জোড়া না গেলে হাঁটা সম্ভব অসম্ভব।
নাহলে তো কষ্ট হইতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন আল্লাহ পাক কত সূক্ষ্মভাবে আমাদের কি কি দিয়ে দিচ্ছে পার্টস পাতি। হ্যাঁ সুবহানাল্লাহ, আল্লাহ একটা জিনিস সমস্যা হয়ে গেলে পরে হাঁটা চলাই মুশকিল। তা যাই হোক, ভাইয়া একটা বড় অ্যাক্সিডেন্ট করেছিল, প্রায় 5 লক্ষ টাকা অনেক খরচ হয়ে গেছে, 1.5 বছর ধরে উনি ভুগতেছে। দোয়া করি আল্লাহ ওনাকে শেফা দিক। এবং অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাইয়ার ফোনটা নিব?
জি
ভাইয়া নিয়েছে হনারের ইন্টারন্যাশনাল গ্লোবালের এই ফোনটা নিয়েছে 512 জিবি হোয়াইট কালার। তো মূলত এটা যে কারণে মানুষ নেয়, আমি যে কারণে একটু দেখাই, ক্যামেরা দিয়েছে ভালো, সবগুলো শুটার হচ্ছে 50 মেগাপিক্সেলের, সামনে 50 পিছনে যা আছে 50। ক্যামেরা কিন্তু ভালো, এই পর্যন্ত যারা নিয়েছে কেন নিরাশ হয় নাই, ক্যামেরার জন্য কেউ নিরাশ হয় নাই অন্তত। আর ইনশাআল্লাহ সমস্যা হলে তো আপনাদের খান ভাই আছেই। আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য, এই বিশ্বাস করেই তো ভাইয়া আসে নাকি।
জি অবশ্যই, জি জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়াকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।